আজকালকার মানুষের জ্ঞান বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বাবা মাকে পর্যন্ত ঘর ছাড়া করে দিল। আর এদিকে আমার গার্লফ্রেন্ড বলছে আমার চেহারা নাকি বাদরের মতো। ভালোবাসতে কি চেহারা লাগে না মন লাগে? কোনো কিছু বুঝলো না শুনলো না, ব্রেকআপ বলে চলে গেল। এইসব করতে করতে 14 ফেব্রুয়ারিটা পার হয়ে গেল। দূর, আমার কপালটাই খারাপ। আর তুমি তো উপরে বসে কত চিলছো, আমাকে দেখে একটাবার ময়া হয় না? দাও না গো, একটা গার্লফ্রেন্ড দাও, আমারও তো দরকার আছে নাকি? চুমাটা আমি সময় সময় খাবো, না সবাই খাচ্ছে, আমি খেতে পারছি না। উপরওয়ালা মনে হয় আমার আর কথা শুনবে না। যাই গিয়ে আগে মন্দিরে 2-4 টাকা দিয়ে আসি, তাহলে মনে হয় কাজ হবে। আর হয়ে গেলে আ আ আ আ আ আ লে বাড়া, কপালে একটা মেয়ে জুটছে না, আর এই পিঁপড়াগুলো এসে পাছায় কামড় দিচ্ছে। দূর বাড়া, দূর দূর দূর। উপর বলে আসছি টাকা নিয়ে, একটা গার্লফ্রেন্ড দিও। না না, আজকে মনে হয় কাজ হতে পারে, যাই আর দেরি করবো না।
ব্যাপারটা তো ঠিক লাগলো না, আমাদের বস Futo বাগানের মধ্যে শুয়ে আছে, কারণ কি? Futo, এই Futo, ওঠ না বে, সকাল হয়ে গেছে। আমার বাল হয়েছে, আজকে রবিবার, আমি কাজে যাব না। আমার জন্য এক কাপ চা নিয়ে এসো তো দেখি। এই বাংটু আবার পাগল টাগল হয়ে গেল নাকি? এটা তোর বাড়ি নয় রে শালা, বাগানে এসে শুয়ে আছিস, তাড়াতাড়ি ওঠ, নইলে বাঘ এসে তোর পাছায় কামড় দিবে। এ কি শিবু তুই? আমি বাগানে কেন? বাড়ি ঘর বিক্রি করলে তো বাগানে থাকতে হবে বে। একটিবার ভাবলি না বাড়িটা বিক্রি করার আগে? লে এবার থাকবি কোথায়? নরক থেকে বের হওয়ার জন্য নিজের বাড়ি কেন, জীবনটাকে বিক্রি করে দিব বে।
আচ্ছা।
আচ্ছা তুই একটা কাজ করবি আমার? তোর তো একটা কথাও শোনা ইচ্ছা করে না, তা কি করবো বল, কি কাজ? একটু খবর নিস তো ফাটা আর বাবা মা কোথায় আছে। মনে হয় ল্যাংচাদের বাড়ি গিয়েছে, তো আমি গিয়ে দেখছি। আহ, যে যাই বলুক ঘুমটা কিন্তু ভালো হয়েছে। আহ, তার সাথে আর একটা বিয়ে করার সুযোগ পেলাম। বাড়া 3 লাখ গিয়েছে তো কি হয়েছে, নতুন মাল নিব, তার সঙ্গে 10 লাখ টাকাও নিব।
বলেন কি?
মেনুকা মাথায় দিল ধুমকা, ও মেনুকা, মেনুকা মাথায় দিল ধুমকা। এইভাবে আমি লোকের বাড়ি থাকতে পারবো না, আমার একটা মান সম্মান আছে, তাড়াতাড়ি করে একটা বাড়ির ব্যবস্থা করো। ওই জারোবাটা সব বিক্রি করে দিল, তুমি কিচ্ছুটি বললে না। আর এখন পর্যন্ত ফাটার কোনো খবর পাওয়া যায়নি, আর তুমি ভেড়ার মতো ভেড়া হয়ে ঘরে বসে আছো। দেখতে দেখতে এত কথা বলছি, তারপরে তোমার মুখটা চুপচাপ। যাও না গো, ফাটাকে খুঁজে নিয়ে আসো।
বল বাড়া, তোর ছেলে বাড়ি বিক্রি করে দিয়েছে, আমি কি করব?
জারোয়া তুই কি করবি? তো আমি থাকবো কোথায়? তোর মাথার উপরে? যা আগে ফাটাকে খুঁজে নিয়ে আয়।
আবে এই শালি, কথাবার্তা আসতে বলা যায় না বে, শালিকে ফাটিয়ে লাল করে দিব।
শালিকে ফাটতে লাল করে দিব বুড়া মাথা। যা আগে ফাটাকে খুঁজে নিয়ে আয়, যা।
যাচ্ছি যাচ্ছি, এইরকম ভাবে চিৎকার করলে তোর একটা কাজও করবো না বলে দিলাম।
এর মতো ভিটা কপালিকে বিয়ে না করে আমাদের গ্রামের দুলালকে বিয়ে করা আমার অনেক ভালো ছিল।
কি নান্টু, কি খবর রে? আর পাড়ার লোকে এসব কি বলছে? তোর ছেলে নাকি জায়গা জমি বিক্রি করে তোদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আবার তুই ভিখারির মতো কেন ড্রেস পরে আছিস রে? শালাকে জুতা পিটা করবো। আমাকে দেখে তোর ভিখারি মনে হচ্ছে? ছেঁড়া গেঞ্জি পরে আছি বলে আমি ভিখারি? দেখবে আজকের মধ্যে একটা বাড়ি কিনে তোকে দেখাবো। না না, আমি ওটা বুঝাতে চাইনি তোকে। এই গ্রামে তো চুগলখোর মানুষ তুই, আমার মজা নিচ্ছিস তো? নে নে, ঘুষ দিয়ে স্কুলের মাস্টার হয়ে গেছিস তো, বড় বড় কথা শিখে গেছিস। সর সর আমার রাস্তা থেকে সর। ভিখারির মুখে আবার বড় বড় কথা, নিজের দিকে একবার তাকিয়ে দেখ, ছেঁড়া ছেঁড়া গেঞ্জি পরে আছিস। যা যা যা।
মুখ সামলে কথা বল বলে দিচ্ছি, নইলে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে। যা যা যা, তোদের মতো ভিখারির সঙ্গে আমার গা ঘাসতে লজ্জা লাগে। এ দাদু, দাদু ভাই, তুমি তুমি এখানে ছিলে? কি হলো দাদু ভাই, আমার সঙ্গে কথা বলবে না?
বলবো না, সবাই আমাকে টেলে তুলে কিন্তু একটি বেলা আমার খবর নিতে হবে না। দাও গা তুমি, আমি দেবো না বলি।
আহ দাদু ভাই, রাগ করো না, আমি তো জায়গা বিক্রি করিনি, বিক্রি করেছে তোমার বাবা।
বাল কলিতে তোমরা কোথায় যাবে না যাবে আমাকে নিয়ে যেতে হবে না? হ্যাঁ, দাদি তো দান তো, আমি স্কুলে গিয়েছি। বালা, কাল থেকে আমি কিচ্ছু খাইনি। তুমি তুলে দাও, আমি যেখানে পারবো সেখানে থাকবো।
দাদু ভাই, তুমি আর মন খারাপ করো না, চলো আমার সঙ্গে চলো, আজকের মধ্যেই আমি একটা নতুন বাড়ি কিনবো।
আমি যাবো না।
দেখ দাদু ভাই, এমনিতে তো আমার মন ভালো নেই, তার মধ্যে তুই এরকম যদি করিস তাহলে তো আমি বাঁচবো না রে দাদু ভাই। চো দাদু ভাই চো, আমার কথা রেখে চো, আজকে আমি বাড়ি কিনবোই।
তিতাতে যাবো, কিন্তু আমাকে বৌদির দোকানে তপ খাওয়াবে বলো।
হ্যাঁ দাদু ভাই হ্যাঁ, তোমাকে আমি আজকে দুটো চপ খাবো, চলো।
চলো দাদু চলো, নইলে তো বৌদির তপ সব শেষ হয়ে যাবে। তোর বাবা মা আর তোর ছেলে ল্যাংচাদের বাড়িতে রয়েছে। যাক বাবা যাক, তাদের থাকার জায়গাটা তো অন্তত হয়েছে। আর এরে, আর একটা খুশির খবর আছে, শুনবি শুনবি? লেওড়া, এই দুঃখের সময় খুশির খবর শোনাবি আর আমি শুনবো না? শোনা শোনা, পাশের ফ্ল্যাটে একটা নতুন কচি মাল এসেছে, তাই ভাবছি তোর সঙ্গে খুব ভালোই হতো মনে হয়। বাহ শিবু বাহ, তুই তো আমাকে আনন্দেতে ভরিয়ে দিলি। তবে পাড়ার মধ্যে কেউ তাকে পটাতে পারেনি, আমার মনে হয় তুই পারবি পারবি। হ্যাঁ রে বাড়া হ্যাঁ, আমি তো অবশ্যই পারবো। তুই জানিস না আজ পর্যন্ত কোনো কচি মাল আমার হাত থেকে ফসকে যায়নি। তার জন্যই তো তাড়াহুড়া করে খবরটা তোকে দিতে আসলাম। বিকেল টাইমে আমাদের দিকটায় আসিস, তোর মেকআপটা আমি করিয়ে দেবো। আরে পাগল, তুই খবরটা দিয়েছিস এটাই অনেক। আমি হলাম বাদশা। একটা গান শুনিস নি? বাদশা মে বাদশা, বাদশা মে বাদশা। সেই বাদশার সেটিং দিয়ে আমি পটিয়ে নিবো, আর তুই শুধু দেখবি লুচির মতো ফুলবি। <laughs> ঠিক আছে ঠিক আছে, আগে তুই যা, তোর বাবা মার সঙ্গে একটু দেখা করে নেগা।
দাদি, দাদু আমাকে বৌদির দোকান থেকে দুইটা কাপ খাইয়েছে। দাদু আমাকে খুব ভালোবাসে।
ওরে আমার দাদু ভাই, তা তুমি সারা রাত কোথায় ছিলে? আমি তো টেনশনে মরে যাচ্ছিলাম।
তোমরাই তো আমাকে একা করে ফেলে চলে এসেছিলে। আমি যখন আমাদের বাড়িতে গিয়ে ঢুকি, সেখানে দেখছি একটা বুড়া লোক আমার গলে ঘুমিয়ে আটে, আর আমাকে কি গালাগাল বলে পাঠিয়ে দিল।
বাবা মা, দাঁড়ো বাটা দাঁড়ো, বাড়ি ঘর সব বিক্রি করে দিলি, আর এখন কি আমাদেরকে বিক্রি করতে চাইছিস? কি করতে এসেছিস? যা আমাদের চোখের সামনে থেকে দূর হয়ে যা।
বাবা তুমি কোথায় ছিলে? আমি জানো তালালাট বাগানে ঘুমিয়েছিলাম, আর কিচ্ছু খেয়েছিলাম না।
মা, তুমি তো সবই জানো, পরিস্থিতি খারাপের জন্য ওই বাড়িটা বিক্রি করতে হয়েছিল। বলো, ওই চরিত্রহীন মেয়েকে নিয়ে কে সংসার করবে মা?
চুপ শালা, তোর পরিস্থিতি খারাপ বলে আমাদেরকে জানাবি না বাড়ি বিক্রি করে দিবি?
দেখো, ল্যাংচা আমার বন্ধু বলে তোমাদেরকে এখানে ঠাঁই দিয়েছে, নইলে কখনোই দিয়ে দিত না। তোমরা এখানে কয়েকটা দিন কষ্ট করে থাকো, আমি এক সপ্তাহের মধ্যে বাড়ি কিনে দেখাবই। বাবা, মা এতানে আল আতবে না, মারবো শালাকে, পিঠের চাম তুলে নিব। যার জন্য ঝামেলা হচ্ছে তার নামই আবার নিয়ে আসছে। শোন বাবা, আমার কাছে কিছুটা গহনা আছে, সেই গহনাগুলো বিক্রি করে কয়েক শতক জমি কিন। আমরা দরকারে তিরপাল খাটিয়ে থাকবো, তবুও অন্যজনের বাড়িতে থাকবো না বাবা। সেটা করলেও হবে, তবে আমি কি ভাবছিলাম আর একটা বিয়ে করে নিতাম মা, দেনমোহর যা টাকা পেতাম সেই টাকা দিয়ে আর একটা বাড়ি হয়ে যেত।
বাবা আবার বিয়ে হবে, বিয়ে হবে।
তুমি তো প্রথম বিয়ে আমাকে খাওনি, কিন্তু বাবা এই বালের বিয়েতে আমি দমিয়ে খাবো।
তোর তো এখন বাড়ি ঘর নেই, থাকার জায়গা নেই, জমি টমি কিচ্ছু নেই, তোকে কেউ বিয়ে করতে চাইবে রে?
ওইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না বাবা, এখনই একটা মেয়ে দেখতে যাব।
বাবা বাবা, আমিও যাবো, আমিও যাবো।
চুপ কর। তা তোমরা খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ রে বাবা, আমরা খেয়েছি, ল্যাংচা আমাদের খুব খেয়াল রাখছে। ঠিক আছে মা, আমি তাহলে আসি।
তুমি যেটানে দাবা দাও, আমাকে আগে 100 টাকা দিয়ে দাও।
100 টাকা? বিষ খাওয়ার টাকা নাই, তোকে আবার 100 টাকা কোত্থেকে দিব? পারলে তুই দে, দু ঢোক মেরে আসবো। ঠিক আছে মা, আমি আসছি। কি হলো, তাহলে আমাকে টাকা দিব না? এত টাকা না হলে 10 টাকা দাও। তোকে যে বারবার বলছি আমার কাছে টাকা নাই, তা বারবার ভেড়ার মতন ভ্যা ভ্যা কেন করছি? ব্যা, কালকে দিব।
না বাবা, আমি এখনই নিব।
ঠিক আছে, টাকা দিলে না তো দেখো, এবার আমি তিতলি।
আহা দাদু ভাই, তুমি অত খেপো না, আমি তোমাকে দিচ্ছি টাকা।
কি গো তুমি, এর আগে তো কখনো তোমাকে এখানে দেখিনি।
কেন? তুমি যে উপরের দিকে তাকিয়ে একটা গার্লফ্রেন্ড খুঁজছিলে, আর আমি তো সেই গাছের উপরে ছিলাম।
কি গো, তুমি কি কিছু শুনতে পাও না? তোমার কাছে আমি একটা নতুন ঝকঝকে মাল চেয়েছিলাম, আর তুমি এটা কি পাঠিয়েছো?
কেন গো, আমাকে তোমার ভালো লাগেনি? অন্য মেয়েদের যা যা আছে আমার কাছে তো সবই আছে, তুমি চাইলে আমি দেখাবো।
বলেন কি? আমি চাইলাম উপরওয়ালার কাছে, আর এ তো এসে উপরওয়ালি।
বলো একবার I love you. তোমার ডাকাতে তো আমি এসেছি গো, তুমি তো উপরের দিক থেকে তাকিয়ে ডাকছিলে আমাকে।
ও কি করি কি করি, বিষ টিস খেয়ে মরে যাবো না কি করবো রে? শালা নাগ পঞ্চমী বাদরের মতো চেহারা নিয়ে আমার কাছে এসেছে প্রপোজ করতে। বেরো এখান থেকে।
দেখো, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর মতো মেয়ে আবার আমার গার্লফ্রেন্ড হবে? আহ, থু।
কি ব্যাপারে ল্যাংচা, কি হয়েছে?
তো ভাই তুই এলি, আয় তো আয় তো আয় তো, শালা আমাকে ধরে বেঁধে ফাঁসাচ্ছে। দেখ তো ভাই, আমি উপরওয়ালার কাছে একটা সুন্দর গার্লফ্রেন্ড চেয়েছিলাম, আর এ কোথা থেকে এসে বলছে আমি তোর গার্লফ্রেন্ড।
আরে ল্যাংচা, এ তো রিঙ্কির বোন রে, মা ধর ধর ধর।
সত্যি সত্যি এই মেয়েটা রিঙ্কির বোন?
হ্যাঁ রে বোকা, এই রিঙ্কির বোন, এর না করে 5টা বিয়ে হয়েছে।
উপর বলে আমাকে দেখে কি তোমার হিংসা হয়? শালা যখনই কোনো মেয়ের কথা বলবো এই ধরনের পেঁচিমুখিকে পাঠিয়ে দিবে। তা বাড়া তুই যাচ্ছিস কোথায়?
আর বলিস না ল্যাংচা, তোর ভাবিকে ডিভোর্স দেওয়ার পরে আমার তো আর মেয়ে ছাড়া থাকতেই পারছি না, তাই পাশের গ্রামে একটা কচি মাল এসছে, তার সঙ্গে লাইন ফিটিং করতে যাচ্ছি রে।
যা বাড়া যা, তোরাই যা, এই যুগে মনে হয় আমি আর মেয়ে পাবো না। সত্যি বলতে আমার কপালটাই খারাপ, জেনারেটর লাগালো মনে হয় আলো জ্বলবে না।
আহ, অত মাথা গরম কেন করছিস? একটা মাল পটাতে যাচ্ছি, চল আমার সঙ্গে।
ঠিক আছে চল, আমার তো হয় না, তোরই হোক।